আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের খুবই একটি লোভনীয় রেসিপি তৈরি করে দেখাবো। মুরগির মাংস এবং মটর ডাল দিয়ে কিভাবে খুবই মজা করে ঘুগনি রান্না করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এইরকম গরম গরম ঘুগনি দিয়ে কিন্তু রুটি, পরোটা ও লুচি দিয়ে খেতে সেই স্বাদ। তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে কিভাবে মটর ডাল দিয়ে ঘুগনি রান্না করা যায় সেই রেসিপিটা তোমাদের দেখাবো। আমি এখানে 3 কাপ মটর ডাল নিয়েছি। সারা রাত ডালগুলো ভিজিয়ে রেখেছি। ডালগুলো ভিজানোর পর ভালো করে ধুয়ে নিয়েছি। মটর ডালগুলো আমি প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিব। আমি এখানে অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ হলুদ, পরিমাণ মতো পানি দিব। প্রেশার কুকারে 4টা সিটি দিয়ে নিব। দেখো ডালগুলো আমার সিদ্ধ হয়েছে, মটর ডালগুলো আমার সিদ্ধ হয়েছে। এখন ঘুগনি রান্না করব। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল গরম করে নিয়েছি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি দিয়ে দিব এবং পেঁয়াজগুলো হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। আমি এখানে হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, তারপরও তোমরা লবণটা দেখে নিবে, হাফ টেবিল চামচ মাংসের মশলা, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো বা স্বাদ মতো। মশলাগুলো ভালো করে কষাতে হবে। আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো আরও ভালো করে কষাতে হবে। চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। দেখো মশলাগুলো কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তারপরও তোমরা ঢেকে দেওয়ার মাঝে দেখে নিবে, না হলে কিন্তু পুড়ে যাবে। দেখো মাংসগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে।
মুরগির মাংসগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আমি এখানে দুইটা আলু নিয়েছি। এখন এগুলো ভালো করে কষাতে হবে। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢেকে দেওয়ার মাঝেও কিন্তু তোমরা দেখে নিবে, না হলে কিন্তু পুড়ে যাবে। মুরগির মাংস ও আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। দেখো তেলগুলো একেবারে ভেসে উঠেছে। সিদ্ধ করা মটর ডালগুলো দিয়ে দিব। এগুলো এখন ভালো করে কষাতে হবে। দেখো মটর ডাল এবং মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। আমি এখানে হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিব, পরিমাণ মতো বা স্বাদ মতো। ধুয়ে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। ঝোলগুলো মাখা মাখা অবস্থায় নামিয়ে নিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। চুলার থেকে এখন নামিয়ে নিব। দেখো মটর ডালের ঘুগনিগুলো আমার হয়ে গেছে। আর ঝোলগুলো এরকম মাখা মাখা অবস্থায় নামিয়ে নিতে হবে। দেখো দেখতে কি লোভনীয় হয়েছে, রুটি দিয়ে খেতে কিন্তু সেই রকম স্বাদ। আর এরকম মুরগির মাংস ও মটর ডাল দিয়ে ঘুগনি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার মুরগির মাংস ও মটর ডাল দিয়ে ঘুগনি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।